আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। সো আজকে আমরা চলে আসলাম 7 নম্বর ভিডিওতে। আজকে আমরা দেখব খুবই ইন্টারেস্টিং একটা টপিক, তরল পদার্থের প্রসারণ। সো চলো দেখে নিই যে আজকে আমরা ক্লাসটা কমপ্লিট করলে কোন কোন যোগ্যতাগুলো অর্জন করব। প্রথম হচ্ছে তরল পদার্থের প্রসারণের সম্পর্কে ধারণা পাবো, কারণ আমরা প্রিভিয়াস ভিডিওতে পদার্থের প্রসারণের সাথে তাপের সম্পর্কগুলো দেখেছি, কঠিন পদার্থের সম্পর্কগুলো দেখেছি। আজকে হচ্ছে আমরা তরল পদার্থের কি রকম সম্পর্ক এটা দেখবো, এবং সবার শেষে হচ্ছে তরল পদার্থের যে প্রসারণ, ওই জিনিসটা ম্যাথমেটিক্যালি কিভাবে ডিফাইন্ড, ওই জিনিসটা আমরা দেখতে পাবো। চলো তাহলে আমরা মেইন বই চলে যাই। আজকে আমরা তোমাদের মূল বইয়ের 37 নাম্বার পেজ এবং 38 নাম্বার পেজ এই দুইটা কমপ্লিট করবো। অ্যান্ড অবশ্যই তোমাদের প্রতি অনুরোধ থাকবে যে তোমরা যারা এই ক্লাসটি করছো তোমরা অবশ্যই আগের ক্লাসগুলো করে আসবে, নয়তো হঠাৎ করে টপিকে ঢুকলে বুঝতে পারবে না। কাইন্ড অফ জাম্পিং এর মতো, জাম্পিং সব জায়গায় অ্যাপ্লিকেবল না, কিন্তু কিছু কিছু জায়গায় হচ্ছে 1 2 3 4 5 এভাবে করতে হয়। সো এই টপিকগুলো হচ্ছে এরকম, তুমি হঠাৎ করে বুঝতে পারবে না, ঠিক আছে? দেখো তরল পদার্থের প্রসারণ, প্রসারণটা কি আসলে? আমরা যে দৈনন্দিন লাইফে কিন্তু এই জিনিসগুলো দেখে অভ্যস্ত। যেমন হচ্ছে ভাই একটা এক্সাম্পল দিতে পারি, কেউ পানি ফোটাচ্ছে, সো এখানে তরল পদার্থ প্রসারিত হচ্ছে, জিনিসটা আমরা বুঝতে পারি না কেন? কারণ হচ্ছে এটা খোলা অবস্থায় ফোটাচ্ছে, যদি বদ্ধ অবস্থায় উপর দিক কেউ ঢাকনা দিয়ে এবং এই যে পাত্রটা দিয়ে তোমার একদম ক্লিয়ার হতো যে আমরা এই পাশ থেকে ওই পাশে দেখতে পারতাম, তখন হচ্ছে ব্যাপারগুলা বুঝতে পারতাম। বাট অ্যাকচুয়ালি পদার্থের প্রসারণ হয়। এখন দেখো তরল পদার্থের দৈর্ঘ্য বা ক্ষেত্রফল বলে কিছু নেই। কেন কিছু নেই? আমি যে পাত্রে রাখতেছি ওই পাত্রে আকার ধারণ করতেছি, যেমন পানির গ্লাসে রাখতেছি গ্লাসের আকার, বোতলে রাখতেছি বোতলের আকার, বা তোমার বডির ভিতরে নাও তোমার বডি শেপ হয়ে যাবে। তো শুধু কি আয়তন আছে। তাই তরল পদার্থের প্রসারণ বলতে তার আয়তন প্রসারণকে বোঝায়। আয়তন প্রসারণ মনে আছে? কঠিনের ক্ষেত্রে কি ছিল? আয়তন প্রসারণকে গামা দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, তরলের ক্ষেত্রেও এক্সাক্ট সেম। বাট এখানে একটু ইন্টারেস্টিং বিষয় আছে, তরল পদার্থের প্রসারণ মাপার সময় একটু সতর্ক থাকতে হয়, কারণ তরল পদার্থকে সবসময় কোনো পাত্রে রাখতে হয়। কাজেই প্রসারণ মাপার জন্য তরলটিকে উত্তপ্ত করার সময় পাত্রটি উত্তপ্ত হয়, রাইট? কেন উত্তপ্ত হবে? কারণ আমি তাপ কিন্তু শুধু তরলকে দিতে পারতেছি না, তাপ দেই হচ্ছে পাত্রের উপর, পাত্র থেকে পদার্থ যেহেতু কানেক্টে আছে, সো পরিবহনের মাধ্যমে হচ্ছে তাপটা যায়, রাইট? এবং পাত্রটির কিছু প্রসারণ হয়, তাই পাত্রে রাখা তরলে যে প্রসারণ দেখা যায় সেটি আসল প্রসারণ না, এক্সাক্ট না, সেটা কি আপাত প্রসারণ। মানে হচ্ছে আমরা যে ভ্যালুটা ধরো ভিজুয়ালাইজেশনের মাধ্যমে দেখতেছি বা যে ভ্যালুটা হচ্ছে আমরা সরাসরি দেখতেছি ওইটা হচ্ছে আপাত প্রসারণ। এন্ড আপাত প্রসারণের মধ্যে দুইটা ইন্টারেস্টিং বিষয়, ধরো এখানে যে পাত্রটা আছে এই পাত্রের প্রসারণ প্লাস পানির অরিজিনাল প্রসারণ কিন্তু এক, রাইট? এই দুইটা একসাথে হচ্ছে আপাত প্রসারণ। পাত্রের প্রসারণটি বিবেচনা রেখে তরলের প্রসারণ বের করা হলে সেটি হবে সত্যিকার প্রসারণ বা প্রকৃত প্রসারণ, রাইট? তার মানে হচ্ছে আমি যদি পুরোটা আপাত প্রসারণ থেকে পাত্রের প্রসারণটা বাদ দেই, মানে কি আপাত প্রসারণ মাইনাস পাত্রের প্রসারণ, তাহলে কি আসবে? এটা হচ্ছে প্রকৃত প্রসারণ, ঠিক আছে? একটি সরু নলবিশিষ্ট কাচের পাত্রের এ দাগ পর্যন্ত তরল দিয়ে ভরা, এ দাগ পর্যন্ত তরল দিয়ে ভরা, এই যে এই দাগটা পর্যন্ত যদি পাত্রটিকে গরম করা হয় তাহলে আমরা দেখব প্রথমে তরলের উচ্চতা বিতে নেমে এসেছে, যদি গরম করি কেন বিতে নেমে আসবে? একদম ইনিশিয়াল কন্ডিশন, কারণ হচ্ছে তখন পাত্রটা প্রসারিত হচ্ছে, পাত্রের আয়তন বেড়ে যাচ্ছে, তার মানে পানি কি হবে? নিচে নেমে যাবে। এটি ঘটবে কারণ তাপ দেওয়ার পর তরলটির তাপমাত্রা বাড়ার আগে পাত্রটির তাপমাত্রা বেড়ে যাবে। কারণ কি, আমরা তাপ যখন এই নিচ থেকে দিচ্ছি, আগে তাপ পাবে কে? আগে তাপ পাবে হচ্ছে পাত্রটা। তো আগে পাত্রটার আয়তন বেড়ে যাবে। যদি আমরা তারপরেও তাপ দিতে থাকি তাহলে এক সময় তরলটির উচ্চতা বাড়তে থাকবে। তখন কেন বাড়তে থাকবে? তখন হচ্ছে পাত্র তাপ নিয়ে পরিবহনের মাধ্যমে তরলের মধ্যে পৌঁছাই দিছে, তো তরলের তাপমাত্রা বাড়তে থাকবে। সো এ অতিক্রম করে সি বিন্দুতে পৌঁছাবে, সি বিন্দুতে পৌঁছাবে। পাত্রের এই অংশের প্রস্থচ্ছেদকে সিবি উচ্চতা দিয়ে গুণ করলে, এই যে এরিয়াটা আছে এই এরিয়াটাকে সিবি দিয়ে যখন গুণ করব তখন আমরা তরলটির প্রকৃত প্রসারণ পাবো। ঠিক আছে? তরল পদার্থের প্রসারণের সবচেয়ে সহজ উদাহরণ হচ্ছে পারদ বা অ্যালকোহল থার্মোমিটার। আমরা হচ্ছে পারদ থার্মোমিটার তো ডেইলি লাইফে ইউজ করা অভ্যস্ত। নানা রকম থার্মোমিটার রয়েছে, তার মধ্যে জ্বর মাপার থার্মোমিটার সম্ভবত আমাদের কাছে সবচেয়ে পরিচিত। এটা ফারেনহাইট তাপমাত্রা যে ভ্যালু দেখায় ওইটা। থার্মোমিটারের গোড়ায় একটি কাচের টিউবে পারদ থাকে। এই যে টিউবটা দেখো, ভালো করে চিত্রটা খেয়াল করো, এই যে টিউবটা, এখানে হচ্ছে পারদ থাকে। তাপ দেওয়া হলে পারদের আয়তন বেড়ে গিয়ে খুব সরু একটি নল বেয়ে উপরে উঠতে থাকে। আমাদের তাপ দেওয়া বলতে হচ্ছে ধরো যখন জ্বর ওঠে তখন কিন্তু তাপ এমনিতে বেশি থেকে যায়, তখন এই জিনিসটা হচ্ছে আমাদের শরীরের সাথে স্পর্শ করানো হয় এবং ওইটার তাপমাত্রা বেড়ে গিয়ে এই যে এই সরু নল বেয়ে বেয়ে উপরে উঠতে থাকে, যতটুকু উঠছে ওইটা হচ্ছে আমাদের তাপমাত্রা। দাগ কাটা থার্মোমিটারে পারদ কতটুকু উঠেছে সেটি দেখে তাপমাত্রা পরিমাপ করা হয়। দেহ থেকে সরিয়ে নেওয়ার পর যেন পারদের অংশটুকু নেমে না যায় সেজন্য সরু নলের গোড়ায় খুব সরু বক্রতা রাখা হয়। ঠিক আছে? হঠাৎ করে যাতে নেমে না যায় এই জন্য এখানে একটু বক্রতা রাখা হয়। এই যে বক্রতাটা রাখা হয়, যদি বক্রতা না থাকতো সাডেনলি পড়ে যেত, বক্রতা থাকার কারণে হচ্ছে পড়ে যায় না। সো এক্সাক্ট ওটা আমরা বলতে পারি। এই কারণে একবার প্রসারিত হয়ে উপরে উঠে গেলে তাপমাত্রা কমে যাওয়ার পরেও নেমে আসতে পারে না, ঝাঁকিয়ে নামাতে হয়। দেখবে হচ্ছে ডক্টররা ঝাঁকানো দেয়, ঝাঁকিয়ে হচ্ছে নামায় দেয়। কেন ঝাঁকিয়ে দেয়? কারণ হচ্ছে এটা এই বাঁকার কারণ হচ্ছে নামতে পারে না, তখন হচ্ছে ঝাঁকি দিয়ে এটাকে নামাতে হয়। সো দেখো তরল পদার্থের যে প্রসারণ, তাহলে প্রসারণের যে ইকুয়েশনটা কি হবে? গামা সমান V2 minus V1 V1 T2 minus T1, right? এটা কিন্তু আমরা আগের ক্লাসে পড়ে আসছি, যা অবশ্যই আগের ক্লাসটা করে আসবে, নয়তো বুঝবে না, শুরুতেই বলছিলাম। 280 কেলভিন তাপমাত্রায়, তার মানে হচ্ছে T1 4 litre, তার মানে এটা হচ্ছে V1, উত্তপ্ত করে এর তাপমাত্রা 360 কেলভিন করা হলো, তার মানে এটা হচ্ছে T2। এখন পানিটুকুর আয়তন এতটুকু হলে আমরা এটা হচ্ছে V2, পানির আয়তন প্রসারণ সহগ কত? সো আমরা জানি গামা সমান কি V2 minus V1 divide by V1 T2 minus T1। দেখো আমাদের সবগুলো ভ্যালু দেওয়া আছে, তুমি জাস্ট গামা বসাই দেবা, যেটা আসবে ওইটা হচ্ছে অ্যান্সার। এন্ড একক কি হবে? পার কেলভিন অথবা পার ডিগ্রি সেলসিয়াস, তুমি যাই বোঝা গেছে? চলো এখন দেখে নিই এই টপিক আমরা আমাদের 10 মিনিট স্কুলের অনলাইন ব্যাচে কিভাবে পড়াই। দেখো আমার কাছে একটা পাত্র আছে, পাত্রের মধ্যে হচ্ছে তিনটা দাগ করা আছে, ABC, তিনটা পয়েন্ট মার্কিং করা আছে। সো আমি হচ্ছে তরল দিলাম, তরল যদি দেই তাহলে হচ্ছে কতটুকু পর্যন্ত দিলাম, একটা সার্টেন উচ্চতা, জানি না কতটুকু। সো তারপর হচ্ছে দেখো তাপ দিচ্ছি অ্যান্ড পাশে হচ্ছে থার্মোমিটার দেওয়া আছে। সো থার্মোমিটার ভ্যালুটা হচ্ছে হালকা বেড়ে যাচ্ছে। কেন বেড়ে যাচ্ছে? কারণ হচ্ছে আমি তাপ দিচ্ছি, পাত্রের তাপমাত্রা বেড়ে যাচ্ছে। তারপরে দেখো এই থার্মোমিটার তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে কি এ পর্যন্ত উচ্চতা পানিটা চলে আসছে। তারপরে দেখো তাপমাত্রা আরেকটু বেড়ে যাচ্ছে। কেন বেড়ে যাচ্ছে? কারণ তাপ আরো পাচ্ছে এটা, তখন উচ্চতা কি বি পর্যন্ত চলে আসছে। তারপরে দেখো তাপমাত্রা আরো বেড়েছে, কেন বেড়েছে? কারণ তাপ আরো দিচ্ছি, সি পর্যন্ত উচ্চতা চলে আসছে। তার মানে আমি যখন এ থেকে সি তে গিয়েছি, সো প্রকৃত প্রসারণ পেতে হলে কি করা লাগবে, এই যে এরিয়াটুকু আছে এই এরিয়াটুকু প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ধরো আমি বললাম হচ্ছে এ এরিয়া এরিয়া, সো এই যে এসি আর এরিয়ার যে মান, এই দুইটা গুণ করলে আমার প্রকৃত প্রসারণ চলে আসবে। ঠিক আছে? এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অ্যানিমেশন, ছবি এবং ভিডিও ইউজ করে ম্যাথ একটা ক্লাস চাইলে কিন্তু তোমরা করে ফেলতে পারো। এই জন্য কমেন্টে লিঙ্কে এখনই ক্লিক করে ফেলো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।